আজ আমাদের বাড়িতে নিরামিষ, আর নিরামিষ মানেই বুঝতে পারছো একটু চিন্তা ভাবনার ব্যাপার থাকে। তো অনেকেই নিরামিষ খেতে ভালোবাসে না, আর আমি ভাবছিলাম যে নিরামিষ দিনে কি কি করা যায়, তো কি আইটেম করা যায়, এই ভাবতে ভাবতে মাথায় চলে আসলো যে খিচুড়ি করলে কেমন হয়। সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা তোমরা বলবে রোজকার তো ভিডিও তুমি দাও না দিদিভাই। হ্যাঁ বোনেরা, আমি রোজকার ভিডিও দিচ্ছি না, একদিন ছাড়া দুদিন ছাড়া হয়ে যাচ্ছে। কিন্তু এখন তো অনেকটাই আমার শাশুড়িমায়ের শরীর খারাপ, সেই জন্য একটু কাজের মধ্যে থাকি, তাই রোজ আমি দিতে পারছি না। তো আমি চেষ্টা করব রোজ দেওয়ার জন্য। তো চলো আজকে এই খিচুড়িটা বানাচ্ছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এটা দেখো গোবিন্দভোগের চাল দিয়ে কিন্তু আজকের এই খিচুড়িটা। আর এই গোবিন্দভোগের চাল দিয়ে খিচুড়িটা বানালে কিন্তু এত টেস্টি হয় কি বলবো তোমাদের। আমি এর আগে আমি বানিয়ে খেয়েছি অনেকবারই, তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এতে কতটা গোবিন্দভোগের চাল আছে আমি বলছি, চলো। আগে আমি আলুটা ভেজে তুলে দিয়েছি, চাল তো ওইদিকে ফুটছিল, তোমরা দেখেই দিয়েছো ভাত হচ্ছে। তো এখানে দেখো আড়াইশো আমি গোবিন্দভোগের চাল নিয়েছি, তার সাথে কিন্তু আমি আড়াইশোই ডাল নিয়েছি, একদম সেম টু সেম সমান সমান। এই খিচুড়িটা যেই সমান সমান ডাল আর চাল দিলাম তো এত টেস্টি হবে, তো তোমরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো নিরামিষ দিনে। আর আজকের আমি ভাবছিলাম কি রান্না করব, নিরামিষ দিনে একটু রান্না করতে অসুবিধা হয়, যেহেতু বাচ্চারা আছে না, তো আমার ছেলেরা বলে, ছেলেই বলেছে নিরামিষ করতে মা, তো আমি একটু ভাবলাম যে একটু অন্যরকম যদি করি কেমন হয়, তাই জন্য কিন্তু আজকে ভাবলাম যে একটু খিচুড়ি বানিয়ে ফেলি। আর এখানে দেখো কুমড়ো আছে, ফুলকপি, আলু আর মুগের ডাল আর একটু পিঁপে, পিঁপে ছিল তো সেই পিঁপেটাও আমি দিয়ে দিয়েছি। তো দেখো সবকটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আমি এখানে এইদিকে একদিকে আমার ভাত ফুটছে আর একদিকে আমি ভাজাভুজি করছি। তো এইভাবেই দুটো মানে গ্যাস একটাই সুবিধে। তারপরে দেখো আমি একটু তেল তেল দিয়ে দিলাম, তাতে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা আর টমেটো, তো এইগুলো দিয়ে একটা পেস্ট মানে একটা মশলা করে নিতে হবে। যেহেতু আমরা এটা খিচুড়ি হচ্ছে আর খিচুড়িটা নিরামিষ, আর নিরামিষে বেশি কিছু দেওয়া যাবে না, এইগুলোই আমায় দিতে হবে। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এখানে দেখো একটু তোমাদের পরিমাণ মতন তোমরা যতটা আর কি বানাবে সেই হিসাবেই কিন্তু দেবে। হলুদ গুঁড়ো আর হালকা একটু কিন্তু আমি লঙ্কা গুঁড়ো দিলাম। এখানে বেশি ঝাল দেওয়ার দরকার নেই, কারণ এটা গোবিন্দভোগের চালের খিচুড়ি, তো একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগবে না। তো দেখো এই মশলাটা আমি রেডি করে নিচ্ছি, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি লবণ দিয়ে দিলাম, তোমাদের লবণটা যতটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবে, যে যেমন ভাবে আর কি মানে লবণটা চাও যতটা, হুম তো সেই অনুযায়ী দিয়ে দেবে। তার সাথে কিন্তু হালকা একটু চিনি দিয়ে দেবে। আমি এখানে একটু চিনি অ্যাড করছি। আর দেখো পাশে আমার কিন্তু ভাতের মানে গোবিন্দভোগের এটা মানে ফুটছে চালটা। তো এখানে দেখো মশলাটা কি ছিল জানো, এখানে আদা ছিল, কাজু কিশমিশ ছিল, টমেটো ছিল, হ্যাঁ, আর আমি গোটা চারেক কাঁচা লঙ্কা পেকে গেছিলো সেটা দিয়ে কিন্তু পেস্ট করে নিয়েছিলাম, আর সেটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা। তো দেখো এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, কেননা মশলাটা যতক্ষণ না কষাচ্ছ নাহলে একটা কিন্তু কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে, তাই না? তো মশলাতে গা থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে যাবে। এখানে দেখো কষতে কষতে কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এবারে যে মশলা ধোয়া জলটা ছিল সেটা আমি ওর সাথে অ্যাড করে দিলাম। দেখো এইভাবেই কিন্তু কষতে থাকবে, বেশি কিন্তু জোরে দেবে না, একদম লো ফ্লেমে দিয়ে এইটা কষবে। তো এখানে দেখো আস্তে আস্তে দেখো তেল কিন্তু আমার ছেড়ে দিয়েছে। এবারে দেখো আমার মশলাটা রেডি হয়ে গেল। এবারে একটু একটু করে আমি কিন্তু ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো আর আড়াইশো চালে আর সবজি সমেত দেখো হাঁড়িটা পুরো কিন্তু আমার উপচে উঠেছে, মা অন্নপূর্ণা একদম আমার হাঁড়ির মধ্যে চলে এসেছে। তো দেখো তোমরা বন্ধুরা যারা যারা এই গোবিন্দভোগের চালের খিচুড়ি খেতে চাও তো আমার বাড়িতে চলে আসতে পারো। তো আমরা সবাই একসাথে মিলে আনন্দ করে কিন্তু খাবো। তো এখানে দেখো কতটা মানে টেস্টি হবে সেটা তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারছো। হুম, তো এইভাবেই কিন্তু আমি রান্নাটা করে নিলাম। তো চলো গ্যাসটা আমি আস্তে করে দিয়ে আসলাম। আর এখানে আমার শাশুড়ি মা রোদ্দুরে বসে আছে, তো একটু তেল মাখিয়ে ভালো করে তারপরে চান করিয়ে দেবো। তো তার জন্য দেখো আমি একটু সর্ষের তেল নিয়ে আসলাম। আনার পরে আমার শাশুড়ি মা বললো আমার একটু পিঠটা ভালো করে একটু দলে দাও। তো আমি দেখো গোটা গায়ে হাতে কিন্তু পিঠটা দলে দিলাম। আর আমার মত আমার শাশুড়ির মতন কার কার বাড়ি এরম আছে শাশুড়ি, তো একটু অবশ্যই কমেন্ট করবে। এটা এখন আমার শাশুড়ি মা নয়, এখন আমার একটা মেয়ে। আমার যে মেয়ে ছিল সে তো বিয়ে হয়ে গেছে, তো এটা আর একটা মেয়ে। তো সেই ভেবেই আমি কিন্তু আমার শাশুড়ি মাকে যত্ন করি। তো দেখো এইভাবেই যদি আমরা করে আসছি, আমি তো সবসময় ভাবি যে আমার শাশুড়ি মাদের আমি এত যত্ন করছি, আর আমার বউয়েরা এসে আমাদের দেখবে তো বয়সকালে, জানি না বন্ধুরা। তো আমার কাজ আমি করে যাচ্ছি, এবার আমার ছেলের বউয়েরা এসে তাদের কাজ তারা করবে, দেখে দেখবে, না দেখে না দেখবে, বৃদ্ধাশ্রম তো আছেই, সেখানে নালে চলে যাবো, তাই না? তো যাই হোক বন্ধুরা, তো এখানে দেখো আমার শাশুড়ি মাকে এখন ওই সব নিয়ে এখন ভাবতে গেলে হবে না। আমার ভবিষ্যতে কি হবে, আমার কাজ কি হবে, আমি যেমন কর্ম করব তেমন কিন্তু আমি ফলটা পাবো। তাই যাই হোক আমার এবার শাশুড়ি মাকে দেখো আমি স্নান করিয়ে দিচ্ছি। এখানে হালকা গরম জল রোদ্দুরে দেওয়া ছিল, তার সাথে কিন্তু আরও একটু আমি গরম জল করে নিয়ে আসলাম, কেননা এখন তো এনাকে একটু ঠান্ডা সহ্য হয় না, তো অসুবিধা হয়ে যায়। তো দেখো এখানে <laughs> উঠতেই পারছে না, আমি একটু ধরে তুলে দিলাম। তো চলো এবারে আমি ভালো করে গা হাতে স্নান করিয়ে দিয়ে গাটা মুছে দিলাম।
এই যে দেখো, সবটাই কিন্তু এখন নিজে হাতে করতে পারছে না, না বাথরুম যেতে পারছে, না কিছু করতে পারছে। আমি ধরে ধরে মাকে স্নান করিয়ে খাবার খাওয়াতে হবে। দেখো আমার খিচুড়িটা কিন্তু পুরোপুরি রেডি। তো এখানে দেখো ওপরে একটু কাজু কিশমিশ দিয়ে দিয়েছিলাম, আর একটু ঘি আর একটু গরম মশলা, তো ব্যাস আমার খিচুড়ি পুরো রেডি। আর হ্যাঁ বন্ধুরা দেখো, এখানে কেন এখানে মাংস দিয়ে মাকে ভাত খাওয়াচ্ছি। তোমরা বলবে তুমি খিচুড়ি করলে আর মাকে মাংস দিয়ে ভাত খাওয়াচ্ছ। দেখো এটা আমার ভাগ্নি আছে না, তো সেই ভাগ্নি ভাতটা দিয়েছে, বলছে তোমাদের খিচুড়ি করেছো নিরামিষ, তবে আজকে আমাদের মাংস হয়েছে, তো তুমি একটু দিদামাকে খাইয়ে দাও। তো আমি দিদাকে খাইয়ে দাও বলতে আমি আর কি বলবো না বলবো, তো বললাম ঠিক আছে দাও বলে দিয়েছে। আর মা একা একা খাচ্ছিল কিন্তু খেতে পাচ্ছিল না, তো আমি বললাম চলো আমি তোমাকে খাইয়ে দিই। তো দেখো মাকে কিভাবে খাইয়ে দিচ্ছি, দেখো ওই যে মায়ের মুখ, মায় কিন্তু লেপটে গেছে, ওই যে দেখো দেখতে পাচ্ছ। তো কি বলতো, নিজে হাতে খেলে একটুখানি খাবে, আর আমি যদি খাইয়ে দিই তো মা অনেকটা খায়, তাহলে একটু আমি যদি খাইয়ে দিই কি অসুবিধা আছে বলো। তো একটু দেখো দশ পাঁচ মিনিট নাহলে সময় লাগবে, সেই জন্য কিন্তু দেখো ভাতটা ভালো করে মাখিয়ে আর মাকে খাইয়ে দিচ্ছি। তো আমার আজকের এই ভিডিওটা তোমরা যারা যারা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর যাদের বাড়ি এমন বয়স্ক শাশুড়ি মা আছে তারাও কিন্তু কমেন্ট করবে। তোমরাও কিন্তু তোমাদের শাশুড়ি মাকে খুব ভালোবাসবে, যত্ন করবে। দেখো আমরা আমাদের কাজ করে যাব, এবারে ওপরওয়ালার কাজ ওপরওয়ালা করবে, পরে আমাদের কি হবে না হবে সেই ভেবে কিন্তু আমাদের বসে থাকলে হবে না, আমাদের যেটা কাজ সেটা করতেই হবে। আর এখানে দেখো মা খেতে চাইছিল না, আমি সেই ছোটবেলায় সে আমার ছেলে মেয়েদের যেমন খাওয়াতাম, এটা কাগের, এটা বগে, এটা এই, এটা ওই করে, তো সেম ভাবেই কিন্তু মাকেও এইভাবেই খাইয়ে দিচ্ছি বলে বলে। তো চলো এবার আমি হাতার ডিজাইনটা মাকে খাওয়ানো হয়ে যাওয়ার পরে আমি ভাবলাম যে এই হাতার ডিজাইনটা করব। তো তোমরা দেখেইছো আমাদের গুড়িয়ার নাচ, তো গুড়িয়া নেচে নেচে হাল্লাক হয়ে গেল ড্রেসটা পরে। তোমাদের আমি আর হাতার ডিজাইনটা দেখানোর টাইম পাইনি। এর কিন্তু আমি যে পুরো বডির মানে কাটিংটাও আমি করেছি, কিন্তু এখন তোমাদের আমি হাতার মাপটা দিলাম। দেখো আমরা ফার্স্ট টাইম যে কুচির জন্য এক্সট্রা পাঁচ নিয়ে রেখেছি, এবারে দেখো সাইড থেকে কিন্তু এই হাতার মাপটা নিয়ে নিয়েছি। এই যে এইটা আছে এটা আমাদের কুচির জন্য, দেখো আমি দুই ওপরে এক্সট্রা নিয়েছি এই কুচিটা ফুলে থাকার জন্য। তারপরে কিন্তু এই যে হাতার মাপগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে দেখো যেভাবে আর কি আমরা কাটগুলো দিয়ে রেখেছি, দেখো মিডিল বরাবর সেখান থেকে কিন্তু এই এইগুলো কিন্তু আমাদের কুচির জন্য, এই যে মাঝ বরাবর যেটা আছে এটা আমাদের কুচির জন্য। চলো এবার কুচিগুলো সুন্দর করে দিয়ে দিই। হাতাটা যেমন কাটিং হবে হবে, কিন্তু হাতার যে এক্সট্রা যেটা নেবে সেটা কুচির জন্য। আমি যেটা এক্সট্রা নিয়েছি সেটা কিন্তু কুচি দিয়ে দিচ্ছি, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখো।
আমাদের হাতা যখনই কাটিং করবে এক্সট্রা কিন্তু কাপড় রাখবে সেটা কুচির জন্য। দেখো আমরা এখানে কুচিটা কিন্তু নিচের দিকে দিয়ে দিয়েছি, এবার ওপর দিকে সেম ভাবেই কিন্তু কুচিটা দেবো। নিচের দিকে যেদিকে মুখ করে আমি কুচিটা দিয়েছি ওপর দিকেও কিন্তু সেম সেদিকে মুখ করেই কুচিটা দেবো। তো এখানে দেখো এইভাবে কিন্তু কুচিটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, দেখলেই কিন্তু তোমরা আশা করি বুঝতে পেরে যাবে। তো এখানে দেখো হাতাটা কতটা সোজা আর কতটা পপ হয়েছে দেখো, আমি কিন্তু কিছুই করছি না, হাতাটা দেখো রেডি করার সাথে সাথেই কিন্তু পপ হয়ে গেছে, একদম ফুলে আছে। তো চলো এবার নিচের দিকে আমি এই লেসটা দেবো, আর এখানে পাথর লাগানো আছে তো তাই জন্য কিন্তু আমি একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি বন্ধুরা, যাতে আমার ছুঁচটা ভেঙে না যায়। তো দেখো উল্টো দিকে মানে কুচি দেওয়া কাপড়টা ধরে আর যে লেসটা আছে সেটা কিন্তু সোজা দিকে ধরে আমি এই সেলাইটা দিয়ে দিচ্ছি। এটা খুব সোজা একটা হাতা, তোমরা যেভাবে হাতা কাটিং করো সেম ভাবেই কিন্তু করবে, আর শুধু কুচির জন্য এক্সট্রা পাঁচ নিয়ে রাখবে, সেটা শুধু কুচি। তো যেখানটা আমি কুচি দিয়েছি ওটা দেখো, তারপরে দেখো নিচের দিক থেকে হাতাটা এ করে আমি রেডি করে নেবো, নিলেই কিন্তু আমার হাতাটা পুরোপুরি রেডি। এই যে দেখো হাতাটা কতটা সুন্দর লাগছে না। তো আজকের এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা জানাবে। আর এই ধরনের হাতা তোমরা অবশ্যই বাড়িতে বানাবে এবং খুব সহজেই শিখে যাবে। আর এই হাতার ডিজাইনটা করে তোমরা কিন্তু অবশ্যই মানে কমেন্ট করে জানাবে যে তোমরা কতটা বুঝতে পেরেছো আর কতটা বুঝতে পারছো না। যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এইভাবে পাশে থেকো। এখানে দেখো এক সাইডে যেমন ভাবে আর কি আমরা হাতা সেম ভাবে করি, তো সেম ভাবেই এইটাও করতে হবে, জাস্ট শুধু ওই কুচিটার জন্য পাঁচ নিলেই হয়ে যাবে। তো এখানে দেখো আমি কিন্তু পুরো পুরো রেডি করে নিচ্ছি। আর এখানে পাথরগুলোর জন্য নয় খুব অসুবিধা হচ্ছে, আর একটা ছুঁচ বুঝতেই পারছো ভেঙে গেলে এখন দশ টাকা দাম, কাস্টমারের থেকে ক টাকা লাভ করবো সেটা জানি না, কিন্তু যদি আমি পরপর ছুঁচ ভেঙে ফেলি তার জন্যই কিন্তু আমি এক একটা করে পাথরগুলো আমি সরিয়ে দিয়ে তারপরে সেলাইটা দিচ্ছি। এই যে দেখো তো পুরো হাতাটা আমার রেডি। এইভাবে কিন্তু আরো একটা হাতা আমি রেডি করে নিয়েছি। তো বন্ধুরা তোমরা যদি চাও এইভাবেই পপ হাতা বানাতে পারো খুব সহজভাবে। তো চলো আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখাবে। টাটা।